খাল সহ সুতি খালের সংস্কার হবে, মূল খাল সহ সুতি খালের সংস্কার করতে হবে।
তমলুকে ব্লকের মধ্যে বিরোধী দলের প্রতিনিধিদের ঢুকতে বাধা পুলিশের। ব্লক অফিসের সামনে ধর্নায় বসল বিরোধী দলের প্রতিনিধিরা। তমলুক ব্লকের অধিকাংশ কাঁচা রাস্তা ঢালাই করার দাবি, পাঁচটি খালের নদীর জল তোলার কাজ স্বচ্ছতা করা, বৃষ্টির জলে ক্ষতি হয়ে যাওয়া কৃষকদের ধানের ক্ষতিপূরণ, বিভিন্ন খালের সংস্কার করা, ত্রাণ দপ্তরের পলিথিন এবং কম্বল বিরোধী দলের সদস্যদের বন্টন না করা, ভূমি দপ্তরের মিসকেস এবং ওয়ারিশান কেসে সাধারণ মানুষকে হয়রানি হচ্ছে কেন সেই তথ্য, আরও একাধিক দাবি নিয়ে আজ পূর্ব মেদিনীপুরের তমলুকের ব্লক অফিসের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি। বিক্ষোভ ডেপুটেশন বিডিও অফিসের মধ্যে বিরোধী বিজেপি প্রতিনিধিদের ঢুকতে বাধা পুলিশের। বাধা পেয়ে ব্লক অফিসের সামনে ধর্নায় বসে পড়ে বিক্ষোভ বিজেপি বিরোধী পঞ্চায়েত প্রধান সহ প্রতিনিধিরা। দীর্ঘ সময় ধরে চলে এই বিক্ষোভ।
আজকে আমরা তমলুক ব্লকের সমস্ত স্তরের ত্রিস্তরের পঞ্চায়েত প্রতিনিধি, আমরা যারা এখানে রয়েছি সবাই পঞ্চায়েত প্রতিনিধি আছি, কেউ পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা এবং কেউ প্রধান আছেন, উপপ্রধান আছেন এবং পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যরা সবাই রয়েছেন। যেভাবে এই তমলুক ব্লকের বিডিওর মধ্যস্থতায় বা বিডিওর মাধ্যমে যেভাবে বিডিও বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে এবং বিরোধীদের সমস্ত কিছু সরকারি অনুদান থেকে বঞ্চিত করা হচ্ছে এবং বিরোধীদের এলাকা উন্নয়নের ক্ষেত্রে সম সম্পূর্ণভাবে বিমাতৃসুলভ আলো মানে আচরণ করা হচ্ছে, এর প্রতিবাদে আমাদের তমলুক ব্লকের সমস্ত পঞ্চায়েত প্রতিনিধি যারা বিরোধী আজকে এই আন্দোলনে সামিল হয়েছি, আমরা এখানে বিক্ষোভে সামিল হয়েছি।
বলবো ওনারা যে মানে বিক্ষোভটা করছেন সম্পূর্ণ যুক্তিহীন, যার কোনো যুক্তি নেই। যেমন কিছুদিন আগে সংবাদ মাধ্যমে বেরিয়েছিল না যে এত ডিসেম্বর মাসে এত শীত কেন, তার জন্য দায়ী কে? টিএমসি। মানে ওনাদের ইস্যু হয়ে গেছে একটা একটা রাজনৈতিকভাবে টিএমসিকে দায়ী করা, সেই রকম কিছুই ভিত্তি নিয়ে ওনারা করছেন। ওনারা ওদের মতো করুক। বিডিও স্যার কাছে এসেছিলেন ওনারা, উনি তো যেটা সত্যি কথা উনি সেটাই জানিয়েছেন। এবং আমি বলবো ওনারা মানে ভিত্তিহীন, কোনো যুক্তি নেই এর মাধ্যমে।
মূলত ওনাদের যেটা অভিযোগ, হাঁস মুরগি সহ আহ, আহ, পঞ্চায়েত যারা জয়ী সদস্য তাদের রুম সহ একাধিক দাবি দেওয়া আছে আছে
হাঁস মুরগি বলতে এখানে দেখুন বেনিফিশিয়ারি আসছে আমাদের মাধ্যমে, যারা সত্যি প্রকৃত হাঁস মুরগি যারা পালন করে আমরা দেখে দেখে তাদেরকেই দিয়েছি। আমাদের এখানে এখানে কোনো পঞ্চায়েত সমিতির কোনো ইয়ে নেই।
ওনা-
ওনারা আসছেন, এসে আমরা ফরম্যাট করে দিয়েছি, ওনারা ওনারাই এসে তুলে নিয়ে যাচ্ছেন।
ওনা-
আমাদের এখানে অন্য কিচ্ছু নেই, বেনিফিশিয়ারি যিনারা আছেন তিনারাই করছেন।
ওনাদের অভিযোগ শুধুমাত্র রাজনীতির রং দেখেই হাঁস মুরগি বাচ্চা দেওয়া।
না, এরকম কোনো ইয়ে নেই, এটা সম্পূর্ণ আমি তো প্রথমেই বললাম যুক্তিহীন, কোনো এ নেই।
বলছি আজকে আহ, পঞ্চায়েত অফিসের সামনে বসেও বিক্ষোভ দেখালেন, কি বলবেন?
ওনারা সুখে শুভেন্দু অধিকারী যিনি আছেন ওনার মানে পথাবলম্বী ওনারা, উনি যেভাবে রাজনীতিটা করছেন ইনারা তার শিষ্য বলতে গেলেন, ইনারা সেদিক দিয়েই চলছেন। মানে যে কোনো মুহূর্তে শুধু ওনাদের উদ্দেশ্যটা কি হাইলাইট হওয়া। দেখুন কিছুদিন আগে যেমন আমাদের ধরুন কী বলা যায়, আমাদের যুব সমাজকে অগ্রণী যিনি মনীষীদের বাণীকে বলেন যে এনারা বামপন্থী বলেছেন, মানে হাইলাইট হওয়ার জন্য, মানে যে কোনো উপায়ে আমরা খবরের শিরোনামে থাকবো, ঠিক সেই রকম যুক্তি দেখিয়ে ওনারা এগিয়ে চলেন, সেই মতোই ওনারা শিষ্য আছেন। আমি ওটাই বললাম, ওনারা সেইভাবেই করেন, নাহলে অন্য কোনো এখানে ইয়ে নাই।
আপনার
ওনারা যেটা বলছেন যে বিরোধীদের বাদ দিয়ে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে।
না, প্রত্যেকটা অঞ্চল থেকে আপনারা একটু খোঁজ নেবেন। প্রত্যেকটা, আমি সভাপতি হিসাবে আমার বারোটা অঞ্চল, আমি বারোটা অঞ্চলের আপনারা লিস্ট দেখবেন, প্রত্যেকটা অঞ্চলে দেওয়া আছে।
বাইট নিচ্ছি, বাইট নিচ্ছি, বাইট নিচ্ছি, বাইট নিচ্ছি, বাইট নিচ্ছি।
কম বেশি করে যিনারা যেমনভাবে এসেছেন প্রত্যেকটা অঞ্চলে বেনিফিশিয়ারির নাম আছে, হাঁস মুরগি যিনারা পুষেন ওনাদের নাম আছে, দেখবেন লিস্টটা অবশ্যই আপনারা দেখুন, আমাদের বিএলডিও দপ্তরে গিয়ে খোঁজ নিন, উনিই দেখিয়ে দেবেন।
আপনার নাম কি পদে রয়েছে?
আমি ঝর্ণা হাইত বর্মন, তমলুক পঞ্চায়েত সমিতির আমি সভাপতি।
সান্তাক্লজ তার ঝোলাই করে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্যের রঙিন উপহার নিয়ে আসুক আপনার জন্যেও। বছরের শেষ উৎসবে আনন্দে মেতে উঠুক আট থেকে আশি রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Merry Christmas.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। হিরো মোটোকর্প নিয়ে এলো স্বাধীনতা দিবস উপলক্ষে ধামাকা অফার। হিরো গ্ল্যামার ক্যানভাস মডেলের উপর নগদ একুশশো টাকা ছাড় এবং হিরো প্লেজার্স প্লাস স্কুটারের উপর থাকছে এক্সচেঞ্জ পঁচিশশো টাকা ছাড়। এছাড়াও হিরো প্রিমিয়াম বাইকের উপর এক্সচেঞ্জ চার হাজার টাকা ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন শ্রীরামপুর ময়না ব্রিজের নিকট হিরো মোটোকর্পে এম এস অটো শোরুমে। যোগাযোগ number seven eight seven two three four three seven four one.
শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।